মনে রাখবেন, আল্লাহ নবী বলেছেন নামাজের সময় তোমরা দুটো জিনিস কখনোই করবে না। নামাজের সময় তোমরা দুটো জিনিস কখনোই করবে না। এক নাম্বার, পুরুষরা পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না। বাপেরা শুনে নেন, যুবকেরা, তোমরা যখন এই পায়জামা প্যান্ট ট্যান্ট পরে নামাজ পড়ো তখন তোমরা নামাজের সময় ওটা গুটিয়ে নেবে, পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না। দু নাম্বার নবীজি বললেন মুখ ঢেকে নামাজ পড়বে না, মুখ ঢেকে নামাজ পড়বে না, খবরদার মুখ ঢেকে নামাজ পড়বেন না, এটা মাথায় রাখবেন। করোনার সময় অনেকে মাস্ক পরে নামাজ পড়েছে, ঠিক না, সে জানে না হয়তো, মুখ ঢেকে নামাজ পড়বেন না, এটা নবীজি নিষেধ করেছে। অজুর ফরজ চারটে হয়ে গেল, তায়াম্মুমের ফরজ হলো তিনটি। এক নাম্বার কি কি? নিয়ত করা, দু নাম্বার হলো মুখমণ্ডল মোসা করা, তিন নাম্বার হলো হাত মোসা করা। হয়ে গেল। গোসলের ফরজ হলো তিনটি, গড়গড়া সহ কুল্লি করা, নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, সারা শরীরটা ভালো করে ধৌত করা। ক্লিয়ার হয়েছে না বুঝতে পারছেন আমার কথা? এবার আসছি অন্তরের পবিত্রতা। এই অন্তরের পবিত্রতা করতে গেলে আল্লাহ নবী বলছেন লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরিল্লাহ। নবীজি বলেছেন অন্তরটাকে পরিষ্কার করতে গেলে ময়লাটা, বাইরে ময়লা পরিষ্কার করতে গেলে সাবান সার্ফের প্রয়োজন, আর অন্তরে যদি জিলিপির প্যাঁচ পড়ে ময়লা হয়ে যায় ওইটাকে পরিষ্কার করতে গেলে আল্লাহর জিকির, আল্লাহর ভয় অন্তরটাকে পরিষ্কার করে দেয়। আমার বাপেরা, কবরে শুতে হবে প্রত্যেককেই, কবর কাউকে ছাড়বে না, কবরে যেতে হবে সকলকে, এটা যেন মাথায় থাকে। আরো একটা কথা আপনাদের বলে দিই, মোনা পৃথিবীতে দল হলো তিনটে, ঠিক আছে? কটা কটা? তিনটে। এক নাম্বার হলো হয় কোরআন হাদিসকে সে স্বীকার করে, আমল করে, স্বীকার করে আমল করে, বুঝতে পারছেন না মনে হয়? কোরআন হাদিসকে বিশ্বাস করে এবং আমল করে, তাকে বলে মোমেন। কি বললাম? মোমেন। আর কোরআন হাদিসকে মানেই না, বিশ্বাসও করে না, আমলও করে না, তাকে বলে কাফের। কি বললাম? এই মোমেন আর কাফেরের মাঝখানে একটা দল আছে, তার নাম হলো মোনাফেক। এই মোনাফেকটা হলো ইসলামের চরম ক্ষতিকারক ক্যান্সার।
মোনাফেকটা খুব ক্ষতি করেছে ইসলামে। মোনাফেকের দুটো ভাগ, কটা কটা? বিশ্বাসগত মোনাফেক, কার্যগত মোনাফেক। মোনাফেক ফিল ঈমান, মোনাফেক ফিল আমাল। কি বললাম? মোনাফেক ফিল ঈমান, মোনাফেক ফিল আমাল। কাজের দিক থেকে মোনাফেক, বিশ্বাসের দিক থেকে মোনাফেক। কাজের দিক থেকে মোনাফেকের আবার পাঁচটা ভাগ। কি কি? কথায় কথায় মিথ্যা কথা বলবে, ও হলো মোনাফেক। ওয়াদা করলে খেলাপ করবে, ও হলো মোনাফেক। আর আমানতের খেয়ানত করলে ও হলো মোনাফেক। ঝগড়ার সময় যারা গালিগালাজ করে তারা হলো মোনাফেক। কিছু বুঝতে পারছেন আমার কথা? পাঁচ নাম্বার হলো শাহাদাতু কাউলে জুর, মিথ্যা সাক্ষী দেয় যারা, তারা হলো মুনাফিক। আমার বাপেরা, আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, এই গ্রামের মানুষদের কাছে আমার করজোড়ে নিবেদন, আপনারা কোনোদিন মিথ্যা সাক্ষী দিতে যাবেন না, জাহান্নামী হয়ে যাবেন। সঠিক যদি জানেন সাক্ষী দেবেন, কিন্তু মিথ্যা সাক্ষী জীবনে দেবেন না। শাহাদাত কওলে জুর, মিথ্যা সাক্ষী দেনাওয়ালা হলো জাহান্নামী। ক্লিয়ার বুঝতে পারছেন? চলো এবার আসছি, কোরআন পড়তে গেলে প্রথমে আমাদের আউয বিল্লাহ পড়তে হবে। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইজা করাতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তুমি যখন কোরআন পড়বে আউয বিল্লাহ পড়ে নেবে। তো আমার বাপেরা একবার আউয বিল্লাহটা পড়ে ফেলুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউয বিল্লাহ পড়ার পরে বিসমিল্লাহ পড়তে হবে। তার দলিল কি? আল্লাহ নবী বলেছেন, আল্লাহ পাক কোরআনেও বলেছেন। আল্লাহ নবী বলছেন, কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিসমিল্লাহির রহমানির রহিম ফাহুয়া আবতার। আল্লাহ নবী বললেন, প্রত্যেকটা কাজ যখন শুরু করবে বিসমিল্লাহ দিয়ে শুরু করবে। আর বিসমিল্লাহ ছাড়া যদি শুরু করেছো ওতে কোনো বরকত পাবে না, ওটা হবে লেজ কাটা। তাই একবার বাবা বিসমিল্লাহ পড়া যাবে? একবার পড়েন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, বিসমিল্লাহ পড়লেন কেন? আল্লাহর নবী বলছেন,
মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম মাররাতান লাম ইয়াবকি মিন যুনুবিহি যাররা। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে তার জিন্দেগীর সমস্ত সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবে।
আরেকটা হাদিস, ইযা ক্বালাল আবদু বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াযুবুশ শাইতানু কামা ইয়াযুবুর রাসাসু ফিন নার। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি দিনের যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, শয়তান এমন ভাবে দূরে সরে যায় যেমন নাকি আগুনে সীসা গলে যায়। আমার বাপেরা শুনে রেখে দিন, আপনাদের একটা ছোট্ট সূরার আলোচনা করে যাচ্ছি, মনে রাখবেন। ছোট্ট সূরা কোরআনের, আমরা যে সূরাটা নামাজের প্রথমে বারে বারে পড়ি, ঠিক না বেটি? সূরাটির নাম হলো সূরা ফাতিহা। কি বললাম? ফাতিহা মানে হলো ভূমিকা। কি বললাম? ভূমিকা। গোটা কোরআনের ভূমিকা হলো সূরা ফাতিহার মধ্যে আছে। নামাজে কেন সূরা ফাতিহা পড়া হয় শুনে রেখে দিন। সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াতকে যদি প্রশ্ন করেন, ঘুরে উল্টে আল্লাহ এসে উত্তর হবে। উত্তর একটাই, আল্লাহ। কি উত্তর? একটাই, আল্লাহ। সূরা ফাতিহার তিনটে পাঠ করা আছে। প্রথম পাঠে আল্লাহর আলোচনা, দ্বিতীয় পাঠে বান্দার আলোচনা, তৃতীয় পাঠে বান্দার কাফের বেঈমান মুশরিক আর মোমেনদের আলোচনা। ওইটুকু সূরার মধ্যে একটা সূরা পৃথিবীতে ডবল নাজিল হয়েছে।
ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম।
এই সূরা ফাতিহা মক্কায় নাজিল হয়েছে। সূরা ফাতিহা পড়লে কি হবে?
আল্লাহর নবী বলেছেন, কোন ব্যক্তি যদি সূরা ফাতিহা পাঠ করে, কোরআনের ভূমিকাটা সে পাঠ করলো, শুধু তাই নয়, সূরা ফাতিহার একটা আশ্চর্য ঘটনা বলে দিই, শুনে নিন। আল্লাহর নবীর কিছু সাহাবী এক জায়গায় গেলেন, সেখানে গিয়ে সেই এলাকার লোক প্রধানের সেই এলাকার প্রধানের সাপে কামড়েছিল, সে তো মরে যাবে এমন তো অবস্থায় করেছে কি, এলাকার লোকেরা বলছে, ও মুসলমান ভাইয়েরা, তোমাদের মধ্যে কেউ ঝাড়ফুঁক করতে পারো? তা একজন সাহাবী বলেছিলেন, আমি পারি। বলছে, চলো না ভাই, আমাদের প্রধানের সাপে কামড়েছে। আসলেন, আসার পরে করেছেন কি জানেন? আসার পরে তিনি ঝাড়ফুঁক করেছেন। ঝাড়ফুঁক করার পরে সাপের বিষ নেমে গেছে, আর লোকটা সুস্থ হয়ে গিয়ে চল্লিশটা বকরি দিয়েছিলেন। কটা কটা কটা?
চল্লিশটা বকরি দিয়েছিলেন। এই ঘটনাটা নবীর কাছে যখন বলা হলো, আল্লাহর নবী বললেন, তোমরাও খাও, আমার জন্য একটু রেখো। তবে তোমাদের মধ্যে কোন ব্যক্তি এই কাজটা করলো বলো, সাপের বিষটা নামালো কিভাবে একটু বলো। সঙ্গে সঙ্গে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে একজন ব্যক্তি তিনি গিয়েছিলেন, সাপের বিষটা নামিয়ে দিয়েছেন। বলে কিভাবে নামালো তাকে ডাকো। নবীজি মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই সূরা ফাতিহা আমি তিনবার পরে ফুঁক দিয়েছি, আল্লাহর হুকুমে সূরা ফাতিহার ওসিলায় আল্লাহ পাক সাপের বিষকে নামিয়ে দিয়েছে।
আপনি বাড়ি থেকে করুন।